মানুষের মূল্য সব জায়গায় একরকম না। শিক্ষণীয় একটি গল্প, প্লিজ একটু শুনবেন। একদিন এক ছোট্ট ছেলে কাঁদতে কাঁদতে তার বাবার কাছে এসে বলল, বাবা জানো, আজকে আমার বন্ধুরা আমাকে খেলতে নিল না। ওরা বলে আমি নাকি কুৎসিত। তবে কি দেখতে সুন্দর না বলে আমার কোনো মূল্য নেই? ছেলের এমন কথা শুনে বাবা কিছুটা ব্যথিত হলেন, কিন্তু ছেলেকে নিজের খারাপ লাগার বিষয়টি বুঝতে দিলেন না। ছেলেকে জড়িয়ে ধরে তিনি বললেন, কে বলেছে আমার তোমার কোনো মূল্য নেই? অবশ্যই মূল্য আছে। তবে এসব বিষয়ে আমি তোমার সাথে এখন কোনো কথা বলতে চাই না। তার চেয়ে তুমি এখন আমার একটা কাজ করে দাও তো আব্বু। ছোট্ট ছেলেটা খুবই উৎসাহ নিয়ে বাবাকে বলল, কি কাজ বলো বাবা, আমি এক্ষুনি করে দিচ্ছি। এবার বাবা বললেন, আমার কিছু জরুরি টাকার প্রয়োজন, এজন্য পুরাতন এই ঘড়িটা বিক্রি করতে চাচ্ছি। তুমি একটু এলাকায় গিয়ে খোঁজ করে দেখো তো কেউ এটা কিনতে চায় কি না। হঠাৎ বাবার কাছ থেকে এমন কথা শুনে ছেলে ভীষণ অবাক হলো। সে বলল, কি বলো বাবা, এই ঘড়িটা না দাদুভাই তোমাকে উপহার দিয়েছিল, শেষ পর্যন্ত কিনা এটা বিক্রি করবে? তাছাড়া এই পুরাতন অচল ঘড়িটা মনে হয় না কেউ কিনবে। এবার বাবা একটু সিরিয়াসভাবে বললেন, আহা, বিক্রি করাতে পারবে না সেটা বলো, তুমি আগে এটার দাম যাচাই করে আসো তো। আর তাছাড়া বিপদে অন্যের কাছে হাত পাতার চেয়ে নিজের যা আছে তাই নিয়েই বিপদে মোকাবেলা করা উচিত। ঠিক আছে বাবা, তাহলে ঘড়িটা দাও, আমি দেখি আশপাশের কেউ এটা কিনতে চায় কি না। একথা বলেই ছেলে ঘড়িটা নিয়ে বেরিয়ে পড়ল। কিছুক্ষণ পর বিষণ্ণ মন নিয়ে বাবার কাছে এসে সে বলল, তোমাকে বলেছিলাম না বাবা, পুরাতন এই ঘড়িটা কেউ কিনতে চাইবে না। একজন নিতে চাইলো, কিন্তু দাম বলেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। বাবা বললেন, না না, এত কম দামে ঘড়ি বিক্রি করব না। তুমি বরং বাজারের কিছু ঘড়ির দোকানে যাচাই করে দেখে এসো, আর একটু ভালো দাম পাওয়া যায় কি না। এবার ছেলে ঘড়িটা নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা হলো। ঘন্টা দুই পরে সে এসে বলল, বাবা তুমি চাইলেই এবার ঘড়িটা বিক্রি করতে পারো। কয়েকটি দোকানে ঘড়িটার মোটামুটি ভালো দাম বলেছে। এক আঙ্কেল তো বলল উনি দুই হাজার টাকা দিবে। দুই হাজার? না না, এ তো আমার কাজে হবে না। শোনো আব্বু, তুমি শেষবারের মতো আরেকটা চেষ্টা করো। এই ঘড়িটা নিয়ে শহরের পুরাতন জাদুঘরে গিয়ে দেখো ওনারা রাখতে চায় কি না। বাবার কথা শোনা মাত্রই ছেলেটা সরাসরি জাদুঘরে চলে গেল। কিন্তু এবার তার অভিজ্ঞতা ছিল পুরোপুরি ভিন্ন। আনন্দে দৌড়াতে দৌড়াতে সে বাবার কাছে এসে বলল, বাবা তাড়াতাড়ি চলো, জাদুঘরের আঙ্কেলরা এটা দেখা মাত্রই আমাকে বলল এই ঘড়িটা আমি কোথায় পেয়েছি? এই ঘড়িটা নাকি একটা অ্যান্টিক পিস, ওনারা এটার জন্য দুই লক্ষ টাকা দিতে চেয়েছে। তাই নাকি? থাক, কোথাও আর যেতে হবে না আব্বু, আমি আসলে ঘড়িটা বিক্রি করব না। এটা তোমার দাদুভাইয়ের শেষ স্মৃতি, আমার কাছে এটি অমূল্য। বাবা হেসে হেসে কথাগুলো যখন বলছিলেন তখন অবাক বিস্ময়ে ছেলে কিসের যেন সমীকরণ মেলাচ্ছিল। বাবা আবার বললেন, শোনো আব্বু শোনা, আমাদের জীবনটা বড়ই বিচিত্র। ঠিক এই ঘড়িটার মতোই আমাদের মূল্য সব জায়গায় একরকম না। জীবনে চলার পথে কেউ আমাদের অবমূল্যায়ন করে এড়িয়ে যায়, আবার সঠিক স্থানে গেলে ঠিকই সঠিক মূল্যায়ন পাওয়া যায়। তোমার বন্ধুরা তোমাকে খেলতে নেয়নি বলে নিজেকে মূল্যহীন ভাবার কিচ্ছু নেই। আসলে ওরা তো তোমার বন্ধুই নয়। নিশ্চয়ই তুমি চলার পথে জীবনে অনেক ভালো সঙ্গী পাবে, যারা নিঃস্বার্থভাবে তোমাকে পছন্দ করবে, রূপ, গুণ আর বাহ্যিকতা দেখে জাজ করবে না। তাহলে বলো তো আব্বু সোনা, আজকে ঘড়ি বিক্রি করার এ বিষয়টি থেকে তুমি কি শিখলে? ছেলে খুবই খুশি মনে বাবাকে বলল, তোমাকে অনেক ধন্যবাদ বাবা, আজ আমি বুঝলাম জীবনে চলার পথে সবাই বন্ধু হতে পারে না, আর সবার কাছ থেকে গুরুত্ব পাওয়ার আশাও করা বোকামি। সঠিক স্থানে গেলে ঠিকই সঠিক মূল্যায়ন পাওয়া যায়। বাবা ছেলের এই গল্প থেকে আমাদেরও অনেক কিছু শেখার আছে। জীবনের ধ্রুব বাস্তবতায় আমরাও মাঝে মধ্যে ঠকে যাই, ঠেকে যাই, ভুল মানুষের কাছে অবমূল্যায়িত হয়ে নিজেকে পরাজিত ভাবতে শুরু করি। জীবনের পরিক্রমা এসব ভুল মানুষের সাথে জড়িয়ে থাকা দুঃসহ স্মৃতি ভুলে যাওয়াই ভালো। সামনে ভালো কিছু অপেক্ষা করছে। বুদ্ধিমান তারাই যারা সঠিক সহযাত্রী আর উপযোগী পরিবেশ খুঁজে নিতে পারে।